তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের শুকতারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজরে দেখে আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে ওই সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমার মনের মতন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো, সব পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালোই লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় যাই রূপ। আমার মন যে মানে না, আর দূরে থেকো না, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় যাই রূপ। তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের শুকতারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তাই রাত নজরে দেখে আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমার মনের মতন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না। আমি পাগল হয়ে ঘুরবো, তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালোই লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় যাই রূপ। আমার মন যে মানে না, আর দূরে থেকো না, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই যাই রূপ। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজরে দেখি আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো, তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালোই লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় যাই রূপ। আমার মন যে মানে না, আর দূরে থেকো না, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় যাই রূপ।
অসাধারণ চমৎকার একটি গান কিন্তু পরিবেশন করেছে। তো আমরা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার।